আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর সকল বিষয় সরাসরি স্কুল পরীক্ষা প্রশ্ন সকল স্কুলের জন্য আমরা অলরেডি প্রস্তুত করেছি। আপনারা চাইলে নামমাত্র ফির মাধ্যমে পুরো সেট আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের সাহায্যে নিতে পারবেন। যারা আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন বা প্রথম সাময়িক পরীক্ষার জন্য প্রশ্ন দেখেছেন এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন, আশা করছি আপনারা অনেক কমন পেয়েছেন। আমরা বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা একটি নামমাত্র ফির মাধ্যমে আপনাদেরকে সকল প্রশ্ন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা তৃতীয় শ্রেণীর সকল বিষয়ের উপরে প্রশ্নপত্র চাইছেন বা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সে ধরনের প্রত্যেকটি বিষয় আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন আপনারা জানেন যে আমরা প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী এবং প্রি প্রাইমারির প্রত্যেকটি বিষয় নিয়ে কাজ করছি। তো আমরা এ ধরনের যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে এবছর, তাদের প্রত্যেকটি প্রশ্নের জন্য আপনারা যদি চান আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা অবশ্যই আমাদের প্রথম প্রান্তিক এবং প্রথম সাময়িক পরীক্ষার প্রত্যেকটি আপডেট আমাদের কাছ থেকে পেয়েছেন এবং প্রশ্নপত্র থেকে শুরু করে প্রত্যেকটি সেট আমরা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি। এবং আমরা আজকে আপনাদেরকে একটি প্রশ্নের এখানে নমুনা দেওয়ার চেষ্টা করেছি। এমন প্রশ্ন আপনাদের হাতে সরাসরি আপনাদের ছোটো সময়দেরকে শেখাতে চাইলে, পরীক্ষা নিতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এবং আমরা চেষ্টা করছি আপনাদের ছোট্ট সময়রা যেন ক্লাসের পাশাপাশি প্রশ্নপত্র অনেকগুলোর মাধ্যমে আপনারা যেন তাদেরকে শেখাতে পারেন, প্রশ্ন বাসা থেকে শেখাতে পারেন এবং পরীক্ষা নিতে পারেন। এই কারণে আমরা এই ব্যবস্থা করেছি। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তৃতীয় শ্রেণীর সকল বিষয়ের সকল প্রশ্ন, সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।